তো বন্ধুরা, খেতে বসেছি। মোটামুটি ঘড়ির কাঁটায় 2:30।
3টে।
2:30। তো এখন আমি খেয়ে আর বাড়ি যাব। আর আমার কি বলবো, আমার পায়ের অবস্থা এতটাই ভয়াবহ, আমি হাঁটতে পারছি না, এরকম হাতির মতন ফুলে আছে। সবারই ফুলেছিল, কমে গেছে, আমার কিছুতেই কমছে না, আরও ব্যথা পাচ্ছে। তো মা রান্না করেছে আলু ভাজা, বেগুন ভাজা, ডাল আর বাঁধাকপির ঘন্ট। কারণ আমরা একটু নিরামিষ খাই, এগুলো হচ্ছে করেছে। আর ওদের জন্য মাছ টাছ সবই আছে, খাবে। আর আমি এখানে কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, কাঁচা লঙ্কা না হলে আমি খেতে পারি না।
ঠান্ডা লাগছে।
কর্তা মশাই চলে এসেছে, আমাদের নিচে একটু নুন দাও তোমার। খাওয়া হলেই নিয়ে বাড়ি, তাই তো?
একদম। আর না কেন?
আর তোমাদের কাছে তো ওখানে ব্লগ আসছে, একটু সময় দাও, শরীর খারাপ লাগছে তো এডিটিং করে দিতে পারছি না।
ব্যাস ব্যাস।
খালি ঘুম পাচ্ছে, আমাকেও দাও ডাল। ব্যাস না। ভাই এখন চান করে আসেনি না?
চান করতে।
ও মাসির ছেলেও বাড়ি চলে যাবে, ও খাবে, চান করতে গেছে। আমরা বসে গেছি, বললো তোরা বস। আমার ভাইকে দিচ্ছি, খাচ্ছে না। খাও না মানে, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, একটু নাও, খাবে না।
কি খেয়েছে? কিছু খেয়েছে?
সব ক্লান্ত। খাও না মানে, দেবো গালে?
শুধু ভাত।
শুধু ভাত?
শুধু ভাত?
আলু ভাজা দেবো? শুধু ভাত খাবে আলু ভাজা দিয়ে। হ্যাঁ করো। শরীরটা ভালো লাগছে না? ঘুরে এসে?
কাশি করেছে আবার।
ঠান্ডা লাগবে না? ঝর্ণার জলে ঘুরবে আর কি হবে। ওদিকে আইসক্রিম, পেপসি, সেগুলো বলো।
Thums up.
হ্যাঁ?
Thums up.
ওইটাই তো বলছি।
ঢক ঢক করে খাচ্ছে।
ঢক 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 করে খাচ্ছে, সেইগুলোই তো হবে না।
গলা ধরে আছে তো।
হুম?
গলা ধরে আছে তো দেখছি।
চলো বন্ধুরা, খেয়ে নিই, নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে পড়ি। আর এখন দু একদিন টালমাটাল যাবে কি?
হুম।